মা হলো কি ফুলের বাগান আমরা সারাদিন বড় বড় কথা বলি না কেন মা জননী চাঁক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমার সন্তান মা বলে ডাক আহারে হরে হবি না কোনো দিন মাইরি সমান মাঝে হলো মোর ফুলের বাগান মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মার মুকে হাসি লাগে চাঁদের মা মাগো মা Oh my, না কোনো দিন মাইরি সমান হবি না কোনো দিন মাইরি সমান মাঝি হলো মোর ফুলের বাগান মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মার মুখে হাসি লাগে চাঁদের কিরা মা আ মাগমা ও বুড়িমা মাগমা মামাগমা মা মা গোমা আমরা দেখবেন আমাদের যুবকেরা এরা এখানকার যুবকেরা অনেক ভালো এরা দেখবে যুবক ভাইরা আব্বা বড় বড় মাঠে যায় গালাগালি করতে যায় যে আব্বা এই ক্যানিং স্টেশন তালদি স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত জোগাড়ে কাজ করতে যায় সন্তানের গালে দুটো ভাত দেওয়ার বিবি বাচ্চা দুটো আর সেই আব্বা জানদেরকে আঘাত করে কবি লিখছে মায়ের সম্মান বল কোথায় পাবে মনির মত শুধু মাঝে হবে মায়ের সম্মান বল কোথায় পাবে হবে মনের মতো শুধু মাঝে হবে মা ছাড়া ভালো লাগে না মা ছাড়া দনিয়াতে ভালো লাগে না মার মুখে হাসি যেন চাঁদরি মা মা আল্লাহর রাসূলের পরে যদি ভালো মানুষ বা সম্মানের মানুষ কে আছে বলো তো মা ওই বুড়ি মা আহারে আমরা যুবক হয়েরা অনেক কষ্ট দিয়ে থাকি মা বাপের মনে যারা কথিত ভাবে মা-বাপের ভালোবাসে তারা দুতলা তিনতলা ঘর বাড়ি বেঁধে নেয় যারা মা বাপের আঘাত করে চোখের পানি ঝরায় তারা কোনোদিন কামিয়াবি হবে না তাদের ধ্বংসের পথে চলে যাবে বাবা কবি লিখছে পিতার মত ভালোবাসা কি বা দেবে ছেলের তরে পিতা কত কষ্ট করে পিতা ছাড়া লাগে যেন দুনিয়া ফাঁকা মাতা পিতা ছাড়া যেন লাগে যে একা মা গোমা মা মোমা না কোনো দিন মাইরি সমান হবি না কোনো দিন সমান মাঝে হল মরু ফুলের বাগান মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মা ছাড়া দুনিয়াতে আছে কে আপন মার মুখে হাসি লাগে চাঁদের মা मगो मा मगो मा मग सुले सुले सुने चले चले